আজকে আহলে সুন্নাত জামাতের একটা ব্যাপক ঐক্যের প্রক্রিয়া শুরু হয়েছে। এই ঐক্যের প্রক্রিয়া আমরা মুরব্বীরা নিয়েই, we are failure, আমরা মুরব্বীরা ব্যর্থ, আমরা পারিনি। এই ঐক্যের প্রক্রিয়া আপনারা যুবকরাই শুরু করেছে। আরো জোরে আওয়াজ দেন, হাত তুলে বলেন ঠিক কিনা? এখানে মৌলানা Abdunnabi hakkani আছে, নামটা ঠিক বলেছি আমি? মৌলানা Abdunnabi hakkani আছে, ওদের সাথে ওর সাথে এক ঝাঁক তরুণ উদীয়মান আলেম ওরা আছে। ওরা এই ঐক্যের প্রক্রিয়া শুরু করেছে গত প্রায় 2 মাস থেকে এই পরিবর্তনের পরে, এবং সেই প্রক্রিয়ার অংশ হিসাবে ওরা আমার সাথে একাধিকবার দেখা করেছে। আমি ওদেরকে হতাশ করিনি। হক্কানি তুমি বলো, আমি ওদেরকে হতাশ করিনি। আমি শতভাগ একমত হয়েছি। আমি ওদেরকে এতটুকু বলেছি, বৃহত্তর ঐক্যের জন্য যদি আমাকে সরে যেতে হয় আমি সরে যাব। বলেছি কি হক্কানি বলো? বৃহত্তর ঐক্যের জন্য যদি আমাকে সরে যেতে হয় আমি সরে যাব। এরপরও ব্যাপক সুন্নি জনতা এই বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠিত হোক, এটা আমি চাই, আমরা সবাই চাই। হাত তুলে বলেন ঠিক কিনা? আমি ঐক্যের ফজিলত বর্ণনা করতে আসি নাই। আমি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া বলে বলে অনৈক্য করতে চাই না। একদিকে এক করবো, অন্যদিকে অনৈক্যের সব কাজ করব, ওটা আমার হ্যাবিট নয়, ওটা আমার নেচার নয়। যেটা বলবো সেটা করব। আমার ভাইরা বন্ধুরা, এদের এই ভীষণ ত্যাগের মাধ্যমে ঐক্যের এই প্রক্রিয়া একটা জায়গায় গিয়ে উন্নীত হয়েছে। আমরা সবাই একাধিক সভার পরে আমরা আবার এই জমানায় আপনারা যারা আমাদেরকে মুরব্বী বলেন, আমরা মুরব্বী হওয়ার যোগ্যতা আমাদের নেই। এরপরেও আমাদের বয়স বেশি। আমরা যারা সর্বস্তরের সব দলমতের ভাইয়েরা আমরা বসলাম, আহলে সুন্নাত জামাতের তিনটা কমিটি, এটা নিয়ে আমরা বসলাম। এই কথাগুলো আমি বলতাম না, আমি এই কথাগুলো বলার জন্য আসিনি, আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। ঢাকার মধ্যে এই তিনটা আহলে সুন্নাত জামাতের একটা ব্যাপক ঘন্টার ঘন্টা আলোচনার মধ্য দিয়ে আমরা এই জায়গায় আসলাম। আমরা তিনটা কমিটিকে বিলুপ্ত করে দিয়ে অবিভক্ত একটা কমিটি আমরা গঠন করব। আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন সিদ্ধান্তগুলো, আপনারা পেয়েছেন। ফেসবুকে আসবে, ফেসবুক কন্ট্রোল করা যাবে না। আমাদের নেতারা, আমাদের প্রেসিডেন্ট, আমাদের উপদেষ্টারা কে কি করে প্রত্যেকদিন ফেসবুকে ভালো মন্দ সব আসছে। প্রযুক্তি এখন আর কেরামান কাতিবিন লাগবে না, ওদের আগেই ফেসবুকে সব চলে আসছে। আমার ভাইরা, খুব সুন্দর, এটা আমরা সবাই একমত হয়ে গেলাম। কিন্তু এখানে আমি Abdunnabi hakkani সাহেবকে সাক্ষী রেখে বলতে চাই, যখন আমার কাছে ওরা আসলো, ওরা আমাকে এটা শিওর করেছে, ওভার শিওর করেছে যে এই ঐক্যের পথে অতীতের কোনো কিছু টেনে এনে ঐক্যের পথে আমরা বাধা সৃষ্টি করতে চাই না। ঠিক কিনা বলো? এটা তোমরা আমাকে বারবার নিশ্চিত করেছো। এবং ওরা বলছে যে ঐক্যের পথে যদি কেউ বাধা সৃষ্টি করে আমরা তাকে বয়কট করব। আমি ওদেরকে বললাম না, বয়কট শব্দ ইউজ করবো না, আমরা কাউকে বয়কট করবো না। কেউ আজকে আসবে, কেউ কালকে আসবে, কেউ পরশু আসবে, কেউ এক মাস পরে আসবে, কেউ এক বছর পরে আসবে, ঐক্যের দ্বার উন্মুক্ত থাকবে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
এই কথাগুলো আমি বলেছি কিনা? আমি বলেছি এই কথাগুলো। ওরা হ্যাপি স্যাটিসফাইড হয়েছে। আমরা ঐক্যের ব্যাপারে একীভূত হয়ে যাওয়ার পরে হুট করে ওরা চলে আসলো ফতোয়ার বিষয়। কিন্তু কথা ছিল অতীতের কোনো বিষয় আসবে না, সব অ্যাবলিশ। কিন্তু ওটা এসে গেল। ওটা এসে যাওয়ার পরে আমি ঐক্যের বৃহত্তর খাতিরে ওখানে যে সিদ্ধান্ত হয়েছে আমি বললাম, আমি অনেক কথা বললাম, বলে ওগুলো আমি আজকে ওপেন প্লেসে বলতে চাই না। অনেক কথা বলে আমি বললাম ঠিক আছে, ওটা কিভাবে সমাধান করবেন সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত হলো অনেকগুলো ওলামা একরামের নাম লেখা হলো, পীর মশাইকের নাম লেখা হলো, ওগুলো ফেসবুকে এসেছে যে ইনারা বসে জুবাইর সাহেব সহ এবং জুবাইর সাহেবের সাথে উনি চাইলে আরো ওলামা একরামদেরকে নিয়ে আসবেন, আমরা বসে এটা আমরা ঠিক করব। আমি বললাম ওয়েল এন্ড গুড, ঠিক আছে, ঠিক আছে। এই সিদ্ধান্ত ফেসবুকে আসছে না, আপনারা দেখেন নাই? দেখেছি, সবাই দেখেছি। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা কি দেখলাম? আমরা রিসেন্টলি কি দেখলাম? আমরা সুন্দর কথা বলি, ভালো কথা বলি, মাইকে দাঁড়ালে আমরা অনেক সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু আমরা দেখলাম ঢাকাতে ইজতেমাইভাবে বসে যে রেজলিউশন হয়েছে সে রেজলিউশনকে ওখানে আমাদের সবার স্বাক্ষর আছে, ওটাকে পদদলিত করে আমরা এখানে কয়েকজন বসে একটা চিঠি আমরা ফেসবুকে ছেড়ে দিই যে জুবাইর সাহেবকে তওবা করতে হবে। কার কাছে করতে হবে? দুইজন মুত্তাকি পরহেজগার লোকের কাছে জুবাইর সাহেবকে তওবা করতে হবে। তাহলে ঢাকাতে বসে ইজতেমাইভাবে যে সিদ্ধান্ত হলো ওটা তো আর থাকলো না, ওটা তো অ্যাবলিশ হয়ে গেল। আমি একজন সাংগঠনিক লোক, আমি সংগঠক, আমি যেটা রেজলিউশন রিটেনলি হয় সে রিটেনের বাইরে আমি আর একটা শব্দ গ্রহণ করতে রাজি না। রিটেনলি যেটা হবে সেটাকে 100% ফলো করতে হবে, পরিবর্তন করতে হবে, আলোচনার মাধ্যমে আমরা পরিবর্তন করব। আমি সেটার উপরে আছি। আমি সবার যে সিদ্ধান্ত এর বাইরে অন্য কিছু যে আপনি ওখানে যান সেখানে যান, তওবা করেন, এ করেন সে করেন, এগুলোর মধ্যে এগুলো ওখানে কিছু নেই। রেজলিউশন কি এখনো আপনারা ফেসবুক খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। এরপরও আমি বলছি, আজকে আমার এই এলাকা পতেঙ্গাতে এখানে 100-র উপরে প্রবীণ নবীন ওলামায়ে কেরামরা আছে, আপনারা আছেন। আমি ওনাদেরকে শ্রদ্ধা জানিয়ে, এহতেরাম জানিয়ে বলবো, আমি আমার সর্বোচ্চ সম্মান জানিয়ে বলবো, আপনাদের মধ্য থেকে, আপনাদের কথাবার্তা থেকে যে সমস্ত কুফরি কালাম বেরিয়েছে এগুলোর জন্য আপনারা তওবা করবেন কি করবেন না, এগুলো আপনাদের ব্যাপার। আমি আপনাদের সম্মান হস্তক্ষেপ করবো না, এগুলো আপনাদের ব্যাপার, আমি সেখানে হাত দেব না, সেটা জনগণ জানে, ঠিকই না? ওটা তো জনগণ জানে। আমি আমার ভুল ভ্রান্তি হোক বা না হোক ওটা নিয়ে আমি চিন্তিত, আমারটা নিয়ে আমি চিন্তিত। আমি আজকে এই নবীন প্রবীণ 100 আলেমের সামনে আমার শিশু কিশোর তরুণ যুবক সবাই আছে, আপনাদের ভুল ভ্রান্তি কি হয়েছে না হয়েছে এটা আমার কোনো প্রয়োজন নাই। আমি বলবো যে আমার যদি অতীতে কোনো ভুল হয়ে থাকে, সামনেও যদি কোনো ভুল, সামনে ভুল হতে পারে, সামনেও ভুল হতে পারে, অতীতেও যদি কোনো ভুল হয়ে থাকে, সামনেও যদি কোনো ভুল হয়ে থাকে, আমি এগুলোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শর্মিন্দা, আমি আল্লাহর দরবারে এগুলোর জন্য তওবা করছি। ঠিক আছে কিনা? হাত তুলে দেখেন ঠিক আছে কিনা? হাত তুলেন, ঠিক আছে কিনা?
আমি আজকে তওবা নয়, আমি কালকেও তওবা করবো, পরশুদিনও আমি সারাদিন যত কাজ করি, আমি রাত্রিবেলায় যখন ঘুমোতে যাই, আমি বিছানায় শুয়ে শুয়ে আমার গোটা দিনের মুহাসাবা আমি করি, আমার সারাদিনের অডিট আমি করি। আমি যখন দেখি আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি যেটা বুঝতে পারি ওটা নিয়ে রাত্রিবেলায় আমি যাই নামাজ বসে আল্লাহর কাছে তওবা করি। আপনারা তো নিশ্চিত, আপনাদের কোনো গুনাহ খাতা নেই, কোনো ভুল নেই। Thank you, আলহামদুলিল্লাহ। নিষ্পাপ, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। আমি আপনাদের শানে আঘাত হয় এমন কোনো দাবি আমি করব না। আপনারা তওবা করবেন কি করবেন না, এটা আপনাদের উপর। কথা বলেন ঠিক কিনা? অতএব আমি আল্লাহর দরবারে তওবা করতে আমি শান্তি পাই, আমি প্রশান্তি পাই। আর আপনাদেরকে, আপনারা যখন এত কলে কৌশলে আমাকে তওবা করাতেই হবে, এত কল কৌশল অবলম্বন করছেন আপনারা, তো আপনারা, আমি বললাম আপনারা শান্তিতে থাকুন, তারপর আপনারা শান্তিতে থাকুন, কারণ শান্তি সম্প্রীতির সমাবেশ, এটা শান্তি সম্প্রীতির সমাবেশ। আমি সুন্নিয়তের ভিতরে শান্তি বিনষ্ট হোক চাই না, সম্প্রীতি বিনষ্ট হোক আমরা চাই। আমি অনুরোধ জানাবো, সমাজে শান্তি প্রতিষ্ঠার আগে, এই দেশে শান্তি প্রতিষ্ঠার আগে, মসজিদে মাদ্রাসায় শান্তি প্রতিষ্ঠার আগে, খানকায় দরগাতে শান্তি প্রতিষ্ঠার আগে, মাজারে শান্তি প্রতিষ্ঠার আগে, মন্দির প্যাগোডা গির্জায় শান্তি প্রতিষ্ঠার আগে আমাদের সুন্নিয়তের পরিবারের শান্তি সম্প্রীতি নিশ্চিত করুন। হাত তুলে বলুন ঠিক কিনা? এই শান্তি সম্প্রীতি নিশ্চিত করুন। নিজেদের ভিতরে অশান্তি রেখে আমি দেশে শান্তি কায়েম করবো, সম্প্রীতি কায়েম করবো, এটা জাতির সাথে ভালো ব্যবহার হতে পারে। দুজন মুত্তাকি ফরজগার লোক নয়, 100 জন প্রবীণ তরুণ আলেমের সামনে ঘোষণা দিলাম। কি বলেন, ঠিক আছে? প্রয়োজনে 18 কোটি মানুষের সামনে ঘোষণা দেব, আমি ভুল করি, আমি অপরাধী, আমার অনেক অপরাধ আছে, আমি প্রত্যেকটি সময় তওবা করছি। আপনাদের মনে আছে আমি দরসুল কোরআন মাহফিলে যেদিন সূরা তওবার দরস দিয়েছিলাম, আপনারা খুলে দেখুন, সেই দরস ক্যাসেট আছে, বের করে দেখুন। যেদিন সূরা তওবা, তওবার উপরে একটা সূরা অলরেডি কমপ্লিট আছে, যেদিন দিয়েছিলাম সেই সূরা তওবার দরসে ঢুকার আগে 50,000 মানুষ নিয়ে আমি তওবা করেছি।
কি আপনাদের মনে আছে? 50,000 মানুষ নিয়ে আমি তওবা করেছি। আমি বলেছি আল্লাহকে সেদিন, আল্লাহ, সূরা তওবার উসিলায় আমাকে সবাইকে মাফ করে দাও। আপনারা দোয়া করবেন যেন মৃত্যুর আগেও আমি তওবা করতে পারি, যেন আমি কালেমা পড়ে দুনিয়া থেকে যেতে পারি। আজকে আমার এই এলাকার এতগুলো ওলামায়ে কেরাম ভাইদের সামনে, এরপরেও আমাদের এই ঐক্য প্রক্রিয়া যেন ব্যাহত না হয়। কিন্তু যাদের অন্তরে ঐক্য প্রক্রিয়ার অনুভূতি নেই, যারা সুন্নিয়তের ঐক্যকে বারবার ব্যাহত করছে, আমরা যারা সিনিয়ররা এই ঐক্যকে এগিয়ে নিতে পারিনি, নবীন তরুণরা এগিয়ে নিয়েছে, সেই মুহূর্তে যদি এই ঐক্য প্রক্রিয়া কারো কারণে ব্যাহত হয়, এটা সুন্নি জনতা কোনোদিন ক্ষমা করবে না। রাগ করেছেন?
না।
আমার কথায় কোনো আঘাত পেয়েছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। মিছিল আছে, নামাজ আছে, আপনাদের কারো মনে আঘাত পেয়ে থাকলে আমি ক্ষমা চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।